আসসালামু আলাইকুম। আলুর এখন ফুল সিজন চলছে, গ্রামে এখন সবাই আলু রোপণ নিয়েই ব্যস্ত। গত বছর আলু চাষ করে অনেক টাকা লস করেছি। কৃষিতে ব্যবসায়ের মতোই লাভ লস দুটোই থাকে, তাই হাল না ছেড়ে এবারও অল্প জমিতে চাষ করেছি। আমি যেহেতু কৃষি ও গরু ফার্ম দুটোই চালু করেছি, সেহেতু আমার দুদিকেই খেয়াল রাখতে হয়। সকালে উঠেই আমার হলেস্টাইন ফ্রিজিয়ান গরু ও বাছুর দুটোকেই পানি ও দানাদার খাবার দিতে হয়। আমার এই ফার্ম শুরু করা চার মাস হয়ে গেল। আমার আরো তিনটি করস জাতের গাভী আছে। আমার ফার্মের যে ঘরটি সেটা খুব একটা ভালো মানের করতে পারিনি, অন্ধকার থাকে দিনের বেলাও। আর আমার ক্যামেরাটাও খুব একটা ভালো মানের না, তাই ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো আসছে না। আমার চিন্তা চেতনা একটু ভিন্ন রকমের। আমার গরু যখন পনেরো থেকে বিশটা হয়ে যাবে তখন ভালো মানের ঘর তৈরি করবো ইনশাআল্লাহ। তার আগে উন্নত মানের ঘর তৈরি করে টাকা নষ্ট করতে যাচ্ছি না। এই চার পাঁচ মাসে অনেক অভিজ্ঞতা হয়েছে হলেস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু সম্পর্কে। আমার ফার্ম করার ছোট থেকে শখ বা ইচ্ছা দুটোই বলা যায়। ইচ্ছা আছে অনেক বড় একটা ফার্ম তৈরি করবো ইনশাআল্লাহ। আমার এই গাভী গরুর শিং দুইটা অনেক বড় বড়, বাছুরটার বয়স প্রায় ছয় মাস প্লাস হয়েছে। এতদিনে যতটুকু হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু পালন করে বুঝলাম, এদের যত খাওয়ানো যাবে তত দুধের সার্ভিস দিবে। সেজন্য আমি দুটো দিয়েই শুরু করছি। আর যদি দেশি জাতের গরু পালন করি তাহলে খুব বেশি খাবার খরচ নাই বললেই চলে। একটা হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু পালন করা আর দুইটা দেশি জাতের গরু পালন করা একই খরচ বলা যায়। তো আমি এদের সকালে দানাদার খাবার ও পানি খাওয়াই। তারপরে আমাদের এইদিকে খড় সবসময় স্বল্প মূল্যেই পাওয়া যায়, বেশি করেই খড় খাওয়াই। ঘাস এখনো চাষ করা হয়নি, সেজন্য বেশি পরিমাণে ঘাস খাওয়াতে পারি না। তবে এবারে আরো নতুন কিছু গাভী গরু ক্রয় করব, তার আগে ঘাস লাগানোর জন্য জমি রেডি করতেছি। সকালে দানাদার খাবার ও সাথে অল্প কিছু আলুও দেই। আরেকটা জিনিস খুব বেশি করে খেয়াল করেছি, এই হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলোতে রোগ ক্ষমতা খুবই কম। আমাদের দেশি জাতের যে গরুগুলো রয়েছে এগুলোতে রোগ ক্ষমতা অনেক বেশি। আপাতত গরুর ফার্মে কাজ শেষ করে আমার সিজনের আলু রোপণ করতেছি। গত বছর আলুতে যে পরিমাণ মানুষের ক্ষতি হয়েছে যা বলার বাহিরে, অনেক কৃষকের লক্ষ লক্ষ টাকা লস হয়েছে। আমাদের উপজেলায় প্রায় পাঁচটি কলস রয়েছে যেগুলোতে কৃষকের আলু রাখতে পারেনি, এত পরিমাণ আলু উৎপন্ন হয়েছিল। এবারও ঠিক সেরকমই আলু উৎপাদন হবে বোঝা যাচ্ছে, কারণ আশেপাশে সব জায়গাতেই প্রচুর পরিমাণে আলু চাষ হচ্ছে। বাজারের পরিস্থিতি কেমন হবে আল্লাহ ভালো জানে। আলু চাষে এবারেও হয়তো কৃষকেরা খুব একটা লাভ করতে পারবে না বোঝা যাচ্ছে। এবারে নতুন আলু চাষ করেছি, সেটাতেও খুব একটা ভালো বাজার মূল্য পাওয়া যাচ্ছে না। নতুন আলুতে অলরেডি বাজার চলে এসেছে, সেগুলোই খুব একটা ভালো মূল্যে বিক্রি হচ্ছে না। আমার যে নতুন আলু চাষ করেছি সেগুলো খুব দ্রুত উত্তোলন করবো ইনশাআল্লাহ। পড়ালেখার পাশাপাশি কৃষি ও ফার্ম দুটোই চালিয়ে যাচ্ছি। নিশ্চয়ই আল্লাহ আমাকে সফল করবেন ইনশাআল্লাহ। আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওগুলো শুধুমাত্র শখের বসেই করছি, আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।